নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আরেকটা নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, Seema Cooking Channel তোমাদের সাথে সবাইকে স্বাগতম। এই দেখো, এখানে হচ্ছে পনির, এই পনিরটা আমি গ্রেট করে নেব। এটা হচ্ছে তোমার আলু, এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে লঙ্কা। লঙ্কার পরিমাণ যে যেরকম খাবে সেরকমই ব্যবহার করবে। এই দেখো বন্ধুরা, আমি পনিরটাকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। এই দেখো বন্ধুরা, আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি আলুটা ঢেলে দিলাম, ঢেলে একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার আলু মোটামুটি 50% হয়ে গেছে। এই দেখো, আমি পেঁয়াজটা ঢেলে দিলাম, দিয়ে দিলাম লঙ্কাগুলো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে অল্প জল অ্যাড করে দিব। এই যে বন্ধুরা, গ্রেট করা পনিরটাও দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার লোভনীয় রেডি। তোমরা।